বিদ্যুতের খুঁটি হেলে পড়ে আতঙ্ক ছড়াল উলুবেড়িয়া বাউরিয়া পূর্ব বড়িখালী কদমতলা এলাকায় মঙ্গলবার সকালে বিদ্যুতের খুঁটিটি হেলে রাস্তার মধ্যে এসে পড়ে বিপদ এড়াতে এলাকার মানুষ যাতায়াত বন্ধ করে দেয় ওই রাস্তা দিয়ে কিন্তু বেলা বাড়তে থাকলেও কোনো সুরাহা না হওয়ায় চূড়ান্ত হয়রানির শিকার হতে হয় স্থানীয় বাসিন্দাদের ক্োডো <laughs> কোডো 국민 <laughs> ད�ས ད�ས དསྱུ